তোমাদের বাঘ দেখাচ্ছি, দেখো তোমরা কত কাছে। আমরা কিন্তু এখন আছি খাঁচার ভিতরে আর পাখিরা আছে ছাড়া। এই দেখো এখানে একটা গরিলা রয়েছে, সামনে বসে পোজ দিচ্ছে মনে হচ্ছে। একদম সামনে রয়েছে হোয়াইট টাইগার, দুটো হাতি একসাথে খেলা করছে। এই দেখো জিরাফ কত বড়, কে বলবে এগুলো জ্যান্ত, একদম স্ট্যাচু মনে হচ্ছে। জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে দেখতে চলে আসলো শীতকাল, আর শীতকাল আসলেই মনে হয় কোথাও একটা ঘুরে আসি। তো তাই আমি তোমাদের নিয়ে চলে আসলাম আজকে Alipore Zoo. এই পাশে রয়েছে চিড়িয়াখানা। তো শিয়ালদা থেকে আমরা বাসে করে চলে আসলাম। তো কীভাবে আসবে তোমাদের সেটা বলি।
সবার প্রথম লোকাল ট্রেনে করে চলে আসলাম স্টেশন শিয়ালদা। তারপরে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে শিয়ালদার উত্তর শাখার দিক দিয়ে বাইরের দিকে হেঁটে গেলে তোমরা পৌঁছে যাবে বাস স্ট্যান্ড। আর এখান থেকে তোমরা পেয়ে যাবে চিড়িয়াখানা যাওয়ার বাস। 230 নম্বরের বাসটা ধরলে তোমরা ডাইরেক্ট চিড়িয়াখানার সামনে গিয়ে নামতে পারবে, আর ভাড়া লাগবে 15 টাকা পার পার্সন।
শিয়ালদা থেকে বাসে করে আসলে তোমাদের নামানো হবে ওই পাশে। এই যে ওভারব্রিজ রয়েছে, পার হয়ে চলে আসলাম। সামনেই রয়েছে টিকিট কাউন্টার। তাছাড়াও এখানে যদি তোমরা আসো, তোমরা লাইন এড়িয়ে টিকিট কাটতে পারো। জায়গায় জায়গায় এই যে ব্যানার রয়েছে, এই কিউআর কোড স্ক্যান করলেই তোমরা অনলাইনে টিকিট কাটতে পারবে। তো সামনেই রয়েছে টিকিট কাউন্টার, ওইখানে গিয়ে আমরা অফলাইনে টিকিট কাটবো। আলিপুর চিড়িয়াখানা, সামনে রয়েছে টিকিট কাউন্টার, এখানে লেখা আছে আলিপুর চিড়িয়াখানা, আলিপুর জু গার্ডেন। তো এখন সামনে গিয়ে টিকিট কাটবো। এখানে লাইন পড়েছে, কেটে নিলাম দুটো টিকিট 100 টাকা দিয়ে। তো এইখানে স্ক্যান করানোর পরে তারপরে আমরা ঢুকে যাব ভিতরে। ঢুকে চলে আসলাম জুলজিক্যাল পার্কের ভিতরে। আর এখানে আসতে তোমরা দেখতে পারবে সামনে রয়েছে একটা ম্যাপ, কোথায় কোন কোন প্রাণী তোমরা দেখতে পারবে সেটা কিন্তু ডিটেলসে এখানে দেওয়া আছে ছবির সঙ্গে। কোথায় বাঘ আছে, কোথায় গন্ডার আছে, সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তাছাড়াও এখানে কিন্তু লেখা আছে কত মিটার দূরত্বে কোন প্রাণী রয়েছে। কিছুটা পথ হেঁটে আসতেই সবার প্রথম চোখে পড়ে গেল গরিলা। এই দেখো সামনে বসে আছে, এই একটা, আর এই যে এই পাশে একটা।
এদের সামনে গিয়ে তোমরা চিল্লিও না, চিল্লালে পরে এরা খুব রেগে যায় আর এটা ওটা ছুঁড়ে মেরে দেয়।
আর এই দেখো এখানে একটা গরিলা রয়েছে, সামনে বসে পোজ দিচ্ছে মনে হচ্ছে।
গিটার বাজাচ্ছে, গিটার।
সামনে দিয়ে রয়েছে জেব্রাগুলো। আর এখানে একটা জিনিস লেখা আছে, এখানে লেখা আছে পশু পাখিদের খাবার দেবেন না এবং বিরক্ত করবেন না, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ, তোমরাও এটা করো না। যাই হোক, এখানে তোমরা জেব্রা দেখতে পারবে। আর জেব্রা কোথায় কোথায় পাওয়া যায় সেটা কিন্তু ম্যাপে ইন্ডিকেট করা রয়েছে। তিনটে জেব্রা রয়েছে এই পাশে, আর এই পাশে রয়েছে একটা বড় জেব্রা, ওইগুলো ফিমেল আর এটা হয়তো মেল। এখানে একটা বড় জেব্রা রয়েছে।
জেব্রা একমাত্র আফ্রিকা মহাদেশের দক্ষিণ সাহারায় পাওয়া যায়, আর এরা দলবদ্ধভাবে থাকতে ভালোবাসে।
এই কেসটার মধ্যে রয়েছে একটা গিরগিটি, বড় গিরগিটির নাম হচ্ছে গ্রিন এগুয়ানা। অনেক ভিতরে রয়েছে, দেখা যাচ্ছে না।
আরে ওই দেখো গাছের ওপর রয়েছে একটা, ওই দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে গাছের উপরে এই যে একটা রয়েছে, এই পাশে গাছের উপরে, আর ওই যে দূরে একটা বক্সের মধ্যে রয়েছে। আর এই কেজিংয়ে রয়েছে আলজেব্রা জায়ান্ট টার্টেল। দেখো কচ্ছপটা কত বড়।
এই কচ্ছপটা আমার চোখে দেখা সব থেকে বড় কচ্ছপ। এটি হলো পৃথিবীর বৃহত্তম কচ্ছপের প্রজাতি।
কচ্ছপ দেখে আসার পরে এই পাশে চলে আসলাম। দেখো এখানে রয়েছে একটা সুন্দর পাখি।
এই পাখিটার নাম হলো ক্যাসোয়ারি। এটি সাধারণত ওশিয়ানিয়া মহাদেশে পাওয়া যায়।
এখানে এত রকমের জীবজন্তু আছে, সব দেখাতে গেলে তো মনে হচ্ছে পুরো অনেক বড় হয়ে যাবে লেন্দি ভিডিও। যাই হোক, মোটামুটি তোমাদের দেখানোর চেষ্টা করব। আর তোমাদের দেখাচ্ছি এত সুন্দর, একটা লাইক করো। এবার আমরা দেখতে চলে আসলাম অস্ট্রিচ। এখানে দুটো বড় বড় উট পাখি আছে, আর কত বড়, আমি জীবনে প্রথম দেখছি সামনে থেকে। দেখো কত বড়, মাটির মধ্যে কিছু খাচ্ছে হয়তো, অনেক বড়।
যাই হোক, তারপরে আমরা দেখতে চলে আসলাম ক্যাঙ্গারু। আর এরা ছিল অনেক দূরে। কাছ থেকে দেখার জন্য ছিলাম খুবই এক্সাইটেড, কিন্তু দূর থেকেই দেখতে হলো।
সুন্দরবনে গিয়ে হরিণ দেখেছিলাম অনেক দূর থেকে, আর এই পাশে দেখো হরিণ কত কাছে, আমাদেরকে দেখছে একভাবে। তো এইখানে এক ধরনের হরিণ রয়েছে।
দেখছিল।
আর সুন্দরবনে যে হরিণগুলো দেখেছিলাম, ওই যে সামনে শুয়ে আছে অনেকগুলো, তোমায় জুম করে দেখাই, ওই যে সামনে দেখতে পাচ্ছ শুয়ে আছে সব হরিণগুলো, ছেলে হরিণ মেয়ে হরিণ সব রকমের হরিণই আছে। চারিদিকে রয়েছে নানান রকমের পশু পাখি, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না। ওই পাশে সামনে ছিল হরিণ, ওই হরিণটা দেখে আসলাম। আর এখানে রয়েছে আর একটা হরিণের মতো প্রাণী, এটার নাম কিন্তু কাকর। যাই হোক, এটাও একটা হরিণেরই প্রজাতি, তোমরা দেখতে পারবে। এটা ভারতে পাওয়া যায়। আর সামনে বসে আছে, এখানে টোটাল তিনটে দেখতে পাচ্ছি। এ দেখো সামনে একটা বসে আছে এখানে, আর ওই একটা, আর এই পাশে একটা।
হরিণ দেখার পর দেখতে চলে আসলাম এমন একটি প্রাণী যেটার নাম আমি কোনোদিনই শুনিনি। এই প্রাণীটার নাম হলো মালায়ান টাপির। দেখে অনেকটা বাচ্চা হাতি এবং শুকরের কম্বিনেশন মনে হচ্ছে।
এতক্ষণ ধরে আমরা হরিণ দেখছিলাম, এবার আমরা দেখবো এই যে এই পাশে রয়েছে এলিগেটর, মানে কুমির। সামনে দেখো অনেকগুলো কুমির শুয়ে আছে, সব থেকে লেজি প্রাণী। কোথা থেকে এসছো?
আমার Bowbazar, Bowbazar Secret Heart Chinese crocodile.
Bowbazar থেকে এসছো। এগুলো কি বলো তো? Crocodile. কুমিরগুলো শুয়ে আছে, দেখে মনে হচ্ছে স্ট্যাচু, দেখো একদম অরিজিনাল মনে হচ্ছে না। আর এই পাশেও কিন্তু অনেকগুলো রয়েছে, রোদ পোয়াচ্ছে। এবার আমরা যেদিকে আসলাম সেদিকে শুধু পাখি আর পাখি। এ দেখো এখানে একটা পাখি রয়েছে এক পায়ে দাঁড়িয়ে, আর পাখিটার নাম হচ্ছে সাউদার্ন স্ক্রিমার। এই পাশে সামনে রয়েছে নানান রকমের ম্যাকাও। ম্যাকাওগুলো কিন্তু অনেক বড় বড়। এই যে এখানে ম্যাকাওগুলোর সব নাম রয়েছে। আর এই যে উপরে বসে আছে ম্যাকাও, অনেকটাই কিন্তু বড়। এখান থেকে দেখে ছোট মনে হতে পারে তোমাদের, কিন্তু অনেকটাই বড় সাইজে। বাঘ দেখবো বলে এখানে আসলাম, কিন্তু বাঘ মামার তো দর্শনই পাচ্ছি না। এই দেখো এখানে রয়েছে বেঙ্গল টাইগার, কিন্তু দেখাই পাওয়া যাচ্ছে না, কোথায় বসে আছে কে জানে। বাঘ দেখবা?
এত আওয়াজে বাঘ বেরোবে নাকি?
হ্যাঁ, ভয়তে হয়তো লুকিয়ে বসে আছে ভিতরে। ওই দেখো একদম সামনে দূরে বাঘটা শুয়ে আছে, তাকিয়েছে, আবার শুয়ে পড়লো।
তাছাড়াও অনেক রকমের পাখি দেখে আমরা চলে আসলাম এবার জিরাফ দেখতে।
কত বাদুড় ঝুলে আছে, জায়গাটা ভুতুড়ে মনে হচ্ছে। যাই হোক, এই পাশে রয়েছে জিরাফ, সামনে গেলে আমরা জিরাফ দেখতে পারবো। এই দেখো এখানে লেখা আছে কত বড়, এই দেখো জিরাফ কত বড়।
পেছনে মাত্র একটা ছিল, এবার আমরা চলে আসলাম সামনে। সামনে কিন্তু অনেকগুলো জিরাফ রয়েছে। এই দেখো একদম কাছে একটা রয়েছে, কত বড়। আর ওই দেখো একটা দৌড়ে দৌড়ে আসছে, ওটা কিন্তু বাচ্চা।
জিরাফগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল, ওদেরকে টাটা করে চলে আসলাম এবার সিংহ দেখতে।
এই পাশে আসতে চোখে পড়ে গেল বনের রাজা সিংহ, একটা মেল একটা ফিমেল, দুটো আর কি রয়েছে, দুটোই শুয়ে রয়েছে। ওই সামনে আর কি শুয়ে রয়েছে দেখো, মেলটা শুয়ে আছে নিচে আর উপরে শুয়ে আছে ফিমেলটা। সিংহগুলো দেখো, পেছনেই রয়েছে সিংহ, তার এই পাশে রয়েছে ভারতের জাতীয় পাখি ময়ূর, এইটা কিন্তু ফিমেল, আর ওই পাশে মেলটা রয়েছে, মেলটা আর কি আসছে না। এবার আমরা দেখতে আসলাম হাতি মেরা সাথী। এই দেখো হাতি এই পাশে রয়েছে, দুটো হাতি রয়েছে। বন্য প্রাণীর মধ্যে আমার সব থেকে বেশি কিউট লাগে হাতিকে দেখতে, কিন্তু আসলে ওরা কিউট হয় না, খুব হিংস্র হয়। দেখো কত কাছ থেকে হাতি, দুটো হাতি একসাথে খেলা করছে। ওই পাশ থেকে হাতি দেখে আবার চলে আসলাম এই যে সিংহর এখানে। আর এখানে আসতে আরেকটা জিনিস আমরা মিস করেছিলাম, এখানে কিন্তু রয়েছে শগুন। এই যে দেখতে পাচ্ছ ভালচার, দুটো ভালচার রয়েছে।
শগুন, যাকে ইংরেজিতে বলা হয় ভালচার। আগে এদের সংখ্যা ছিল খুবই বেশি, কিন্তু এদের এখন দেখাই যায় না।
এই পাখিটার নাম আর বলতে হবে না। যাই হোক দেখো এখানে একটা বসে আছে অনেকটাই দূরে, আমেরিকান বোল্ড ইগল। মানে এত রকম জীবজন্তু দেখছি। তো এখানে রয়েছে জলহস্তি, ওই যে সামনে রয়েছে হিপোপটামাস, ওই যে দূরে রয়েছে।
এরা সবসময় জলে থাকতে ভালোবাসে, তাই সামনে একটা পুকুর করা ছিল। ঠিক টুকটুক গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে এসে জলের মধ্যে ডুব দিয়ে দিল।
কোনোদিনও এত কাছ থেকে শগুন দেখিনি। দেখো কতগুলো শগুন রয়েছে এখানে। এটা হচ্ছে ব্ল্যাক ভালচার, একদম কাছে বসে আছে। অনেক বড় এরিয়া, ঘুরতে প্রায় 1 ঘন্টার বেশি সময় লাগবে। যাই হোক এবার আমরা চলে আসলাম এখানে। আর এখানে আছে শিয়াল, ওই উপর দিয়ে শুয়ে আছে অনেক দূরে। এর থেকে বড় বড় শিয়াল তো আমরা আমাদের বাড়ির কাছেই দেখেছি, ওই দূরে শুয়ে আছে। কিছুক্ষণ আগে আমরা শিয়াল দেখে আসলাম। আর এখানে রয়েছে নেকড়ে, একটু আগে এখানে এসেছিল, আবার হয়তো আসবে। ওই যে দুটো নেকড়ে দৌড়িয়ে বেড়াচ্ছে, আসবে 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 আসবে, দাঁড়াও। এই দেখো একদম কাছে এসছে, একদম কাছে। আর এখানে রয়েছে হায়না, হায়নাগুলো ভিতরে শুয়ে আছে, একদম ওই সামনে শুয়ে আছে, আসছেই না। ওই যে দেখতে পাচ্ছ আশা করি, ওই যে শুয়ে আছে।
এই পাশে গেলে আমরা দেখতে পারবো সাদা বাঘ রয়েছে, চিতাবাঘ রয়েছে, রাইনো রয়েছে, লিজার্ড রয়েছে, সবকিছু কিন্তু এই পাশে পরপর আমরা দেখতে পারবো। আর এখানে কি আছে? কি কি এখানে? Royal Bengal tiger. কত কাছ থেকে বাঘ একদম কাছে এসছে, দেখো কত কাছে। সামনে লোকে এত ভিড় জমিয়েছে কেন? নিশ্চয়ই কিছু আছে, চলো দেখি। আসো আসো আসো। এই দেখো হোয়াইট টাইগার, কত বড়, একদম সামনে রয়েছে হোয়াইট টাইগার। তোমাদের বাঘ দেখাচ্ছি, দেখো তোমরা কত কাছে। আওয়াজ দেখেছো কেমন রেগে যাচ্ছে। এত কাছ থেকে বাঘ আমি জীবনে কোনোদিন দেখিনি, আজকে দেখলাম, খুবই ভালো লাগছে। যাই হোক, সবাই কিন্তু লাইন দিয়ে বাঘ দেখছে। তো এখন ওই পাশে আরও অনেক রকমের জীবজন্তু আছে, সেগুলো আমাদের দেখতে হবে, তাই যেতে হচ্ছে। যেতে তো ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এবার এত রকমের বাঘ দেখলাম, এবার আমরা চিতাবাঘ দেখবো। চিতাবাঘ কোথায় আছে জানি না, যেখানেই থাকুক না কেন চোখে তো পড়বেই। একটু আগে চিতাবাঘের নাম করছিলাম, এই যে এখানে জাগুয়ার রয়েছে, একদম সামনে রয়েছে, ওই শুয়ে রয়েছে দূরে। জাগুয়ার আর চিতাবাঘ অনেকটা একরকম দেখতে। এ দেখো এখানে কিন্তু লেপার্ড মানে চিতাবাঘ রয়েছে সামনে, ওই কোনায় রয়েছে একদম। তোমায় জুম করে দেখাই, একদমই দূরে রয়েছে, অনেক দূরে। রাইনো, রাইনো দেখাবো তোমাদের এবার। এইখানে রয়েছে রাইনো, এই যে সামনে। চামড়াটা দেখেছো গায়ের? এ কি এই বকটাকে ভিজিয়ে দিল। কুমির এমন একটা প্রাণী, সামনে যদি শুয়েও থাকে মনে হয় যেন স্ট্যাচু। দেখো এখানে অনেকগুলো কুমির পরপর শুয়ে আছে, দেখে মনে হচ্ছে স্ট্যাচু। কে বলবে এগুলো জ্যান্ত, একদম স্ট্যাচু মনে হচ্ছে।
এইগুলো যে জ্যান্ত কুমির সেটা নিজের চোখের সামনে দেখেও বিশ্বাস হচ্ছিল না। তারপরে যেই হঠাৎ নড়ে উঠলো, তারপরে বিশ্বাস করলাম যে এগুলো জীবন্ত কুমির।
এটা কিন্তু অনেকেরই দেখে কুমির মনে হতে পারে, কিন্তু এটা কুমির না, এটা হচ্ছে হাড়িয়াল। দেখো এদের মুখটা একটু আলাদা, মুখটা ছুঁচলো আর ওদের মুখটা বড়। রেপটাইলস হাউস, সরীসৃপ ভবন। তো চলো ভিতরে ঢুকে দেখি কি কি আছে এখানে।
এখানে ছিল নানান রকমের বিষাক্ত ও নির্বিষ সাপ। তার মধ্যে ছিল ভারতের সবচেয়ে ভয়ঙ্কর সাপ, যেমন Russell's viper, spectacled cobra, common krait. তাছাড়াও নির্বিষ সাপের মধ্যে ছিল অজগর, রক পাইথন, তাছাড়াও আরও অনেক রকমের।
সাপ দেখে চলে আসলাম বাইরে। সাপ দেখতে আমার অতটাও খাস লাগে না। যাই হোক, এবার দেখবো সামনে গিয়ে কি আছে এই পাশে। আমরা কিন্তু এখন আছি খাঁচার ভিতরে, আর পাখিরা আছে ছাড়া। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, দুই পাশ দিয়ে পাখি রয়েছে। আমরা খাঁচার মধ্যে আবদ্ধ, আর পাখিরা পুরো ছাড়া উড়ে বেড়াচ্ছে। কত রকমের পাখি রয়েছে। এরকম ময়ূর আমি কোনোদিন দেখিনি, সামনে থেকে প্রথম দেখছি। এটা হচ্ছে ধূসর ময়ূর, আর এরকম ময়ূরের পাখনাও কোনোদিন দেখিনি। এটা হচ্ছে মেল, আর নিচেরগুলো রয়েছে ফিমেল। আর নিচে একটা নর্মাল যে ময়ূরগুলো হয় সেগুলোও কিন্তু রয়েছে একটা নিচে।
মদন টাক পাখিটার নাম, দেখো টাক আছে বলে নাকি, পাখনাটা দেখো, এই উড়ে চলে গেল। সো বন্ধুরা, মোটামুটি সব কিছু ঘুরে দেখা কমপ্লিট, তোমাদের সব কিছু দেখিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে চ্যানেলটা করেছে সাবস্ক্রাইব। আর অনেকের মনে প্রশ্ন জাগে আমি কোন ফোন বা কোন ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি। বেসিক্যালি আমি ম্যাক্সিমাম টাইম আইফোন 16 দিয়ে শ্যুট করি আর DJI Action 4 দিয়ে শ্যুট করি। তো তোমরা যদি কিনতে চাও আমি দিয়ে দিয়েছি প্রোডাক্টে, তোমরা কিনে নিতে পারো। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।